আজকে আমরা বিজ্ঞান ক্লাসে বীজের গঠন আর অঙ্কুরোদ্গম খুব সহজভাবে বুঝব থ্রিডি চিত্রের মাধ্যমে। প্রথমে বুঝি বীজ আসলে কি। একটা গাছের নতুন জীবন শুরু হয় এই ছোট্ট বীজ থেকেই। ধান বা গম হচ্ছে মনোকট বীজের উদাহরণ বুক উদাহরণ। শিম বা মটর হচ্ছে ডাইকট বীজ। এখন আমরা নির্ণেশ্বর দেখেন এখন আমরা বীজের বাইরের গঠন দেখি। এই বাইরের শক্ত আবরণকে বলে সিড কোট, যেটা ভেতরের অংশকে রক্ষা করে। এই ছোট দাগটা লক্ষ্য করো, এটাকে বলে হাইলাম। এখন চল ভেতরের গঠন দেখি। এ যে যা কোটিলেডন হচ্ছে খাবার জমা রাখার অংশ। অর ময়গুলিট কিম গ্লেডোবিয়া অন। এটাই এমব্রায়ো, এখান থেকেই নতুন গাছ তৈরি হয়। প্লুমিউল থেকে ভবিষ্যতে গাছের কাণ্ড আর পাতা তৈরি হবে। রেডিকল থেকে তৈরি হয় মূল। মূল। এখন বুঝি অঙ্কুরোদ্গম কি। অঙ্কুরোদ্গমের জন্য পানি, বাতাস আর তাপ দরকার। বীজ প্রথমে পানি শোষণ করে ফুলে ওঠে। এরপর প্রথমে মূল বের হয়, এরপর উপরের দিকে কাণ্ড বের হয়। এভাবেই একটা ছোট চারা তৈরি হয়। আজকে আমরা বীজের গঠন আর অঙ্কুরোদ্গম পুরোটা বুঝে ফেললাম।